মনে রাখবেন, এই যে কিন্তু ওই দিন কিন্তু আমি ছিলাম, তুমি।
নমস্কার, আমি সুস্মিতা। Creative and Simple Lifestyle আপনাদের সকলকে স্বাগত জানাই।
মার বাড়ির ভেতরে আনাচে কানাচে আমার যে সমস্ত সাজানো স্মৃতিগুলো রয়েছে, আজকে চলুন সেগুলোর সাথে পরিচয় করাই। আর সেই সাথে আপনারা দেখে নেবেন মার বাড়ির ভেতরটা কেমন। এই যে দেখছেন জাগগুলো ফ্লাওয়ার ভাসের মতো, এগুলো সব কয়েন দিয়ে করা। আমি যখন প্রথম এখানে এসেছিলাম তখন ভাইয়ের কাছে অনেকগুলো কয়েন ছিল, সেগুলো দিয়ে এটাকে সাজিয়েছি। বেশ সুন্দর হয়েছে, তাই না?
যাবো, যাচ্ছি আমি।
দু হাজার কুড়িতে যখন আমি আর আমি ছেলেকে নিয়ে পেনসিলভেনিয়া থেকে যখন প্রথম এই জর্জিয়াতে আসি, তখন এই বাড়িটাও থেকেও কিন্তু আমার মা, বাবা, ভাই প্রথম এসেছিল। আগে ওরা একটা পাশে একটা বাড়ি আছে সেখানে ছিল। তো প্রথম এসেছিলাম, বাড়িটা তখন নতুন, তখন অনেক রকম আইডিয়া আসছে যে কীভাবে সাজানো যায়, কীভাবে গোছানো যায়। তো এই লেগোটা তখন কেনা হয়েছিল, এটা আমার ছেলে পুরো বানিয়েছে, আমরাও একটু হেল্প করেছি, কিন্তু পুরো ক্রেডিটটাই বলতে পারেন আমার ছেলের। এই যে দেখছেন ফায়ার প্লেসটা, এটা কিন্তু এরকম থাকে না, ভেতরটা আগুন দেওয়া থাকে। যখন এসেছিলাম তখন পুরো ছাই ফাই পড়ে নোংরা হয়েছিল। তো আমাদের তো আর আগুন জ্বালানোর কোনো ইচ্ছে ছিল না, তো আমরা ভাবলাম যে এটাকে একটু ডেকোরেশন করলে কেমন হয়। তখন যেন নিচে দাগগুলো দেখছেন সাদা সাদা, এটা কিন্তু পুরো সাদা রং ছিল না, এটা পুরো মাটি যে পেট নিচে যেরকম ভাঙাচোরা মতো কালারটা, ওই রকম পুরোটা ছিল। আমি এর মধ্যে সমস্ত সুন্দরভাবে সাজিয়েছিলাম। পার্লার বিডসের কাজ তো আপনি দেখেছেন আপনারা, তো আমি সেটা পুরোটা দেখি করেছিলাম। এই সমস্ত কার্ডবোর্ড দিয়ে করা। আর এখানে না অনেকটা ফার্নিচার রাখা, যেটা কিনা শুধুমাত্র লেগোর জিনিসপত্র আছে। এখানে অনেক রকমের লেগো আছে যেগুলো কিনতে নর্মাল কিনতে পাওয়া যায়, বানানোর দরকার হয় না। তো আমরা এই যে জাহাজটা দেখছি এটাই শুধু বানানো, আর সবটাই কিন্তু এমনি রেডিমেড তৈরি করা ছিল, আমরা শুধু জাস্ট কিনেছিলাম। এই ফার্নিচারটা শুধুমাত্র লেগোরই জন্য। এখানে আসার পর এইবারটাতে অনেক কিছু নতুন নতুন জিনিস অ্যাড হয়েছে। তবে এই বসার সি মানে চেয়ারটা, সোফাটা, এই টেবিল সব কিছুই কিন্তু আগে থেকেই ছিল, এগুলো সবই আইকিয়া থেকেই কেনা। আর এই যে ছবিটা দেখছেন এটা কিন্তু আমার বিয়ের আগের করা। বাবা যখন গেছিলো বাবা মা ইন্ডিয়াতে, তখন এটা নিয়ে এসছে। পেন দিয়ে টেক্সচার মতো করে করেছিলাম। তো এমন কিছু ছিল না, কিন্তু কেন জানি না মা এটাকে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ফ্রেম করে রেখেছে। ভাইয়া যখন এবছর ইন্ডিয়াতে গেছিলো তখন এই তাজমহলের ওই মেমেন্টোটা কিনেছে। এখন যে ছবিটা দেখছেন এটা আমার তৈরি করা ডট ডট দিয়ে করেছিলাম স্কেচ পেন দিয়ে। এই ছবিটা দু হাজার কুড়ি সালে যখন আমার বর ইন্ডিয়া চলে গেছিলো আর আমি চলে এসেছিলাম, মানে মোটামুটি চার মাস মতো পেনসিলভেনিয়া একা ছিলাম ছেলেকে নিয়ে। তারপর আমি মা বাবার কাছে চলে এসেছিলাম, তখন এটা নিয়ে এসেছিলাম। তো তখন মা বলেছিল যে এটা মার ঘরে এরমভাবে সাজাবে।
এখন যে আয়নাটা দেখছেন, এই আয়নাটা কিন্তু আমরা যখন পেনসিলভেনিয়া ছিলাম তখন প্রথম এই আয়নাটা আমাদের হয়েছিল। তবে এটা কেনা না কিন্তু, এখানে তো আপনারা অনেকে হয়তো জানেন যে ডাস্টবিনে সামনে বা ওয়েস্টে রাস্তার ধারে অনেক রকম ইউজ করা জিনিস ফেলে রেখে দেয়। তো আমরাও এটা না আয়নাটা এরকমভাবে পেয়েছিলাম। তো আমার তো হাতের কাজে কিছু ইচ্ছে করে, তাই এরকম স্টোন দিয়ে বানিয়েছিলাম, ফ্রেমটা করেছিলাম। আর তারপরে যখন প্রথম আমি পার্লার পিস শিখেছিলাম নেট দেখে, তখন এইগুলো বানিয়েছিলাম এবং এগুলো এত সুন্দর হয়েছিল। তাই এই কাগজেরই ফ্রেম সেগুলো দিয়ে সাজিয়ে রেখেছে মা। আর এটা হচ্ছে সেই ডায়মন্ড পেন্টিং। যখন প্রথম প্রথম ডায়মন্ড পেন্টিং শিখছি তখনই এগুলো সমস্ত করা। আর এখানে যে ছবি এগুলো দেখছেন, ফুলগুলো বানানো, এগুলোতে অনেক স্মৃতি জড়িয়ে আছে আমার। যখন প্রথম আমেরিকাতে আসি তখন এই ফুলগুলো, কাগজের ফুলগুলো দিয়ে আমি সাজিয়েছিলাম আমার যে পুরনো যে পেনসিলভেনিয়ার অ্যাপার্টমেন্টে ছিলাম। তো এখন সেটা জায়গা করেছে মার এই ঘরে ঘড়ির সাথে। এখন এই ঘরটাতে বাবা থাকে। তবে এই ঘরটা যখন প্রথম আমরা মার এখানে এসেছিলাম তখন আমার আর ছেলের এই ঘরটা ছিল। বাড়িটার আনাচে কানাচে অনেক কিছু স্মৃতি জমিয়ে আছে। বিশেষ করে আমার এই বাড়িটার মধ্যেই আমার মেয়ে প্রথম ছোটোবেলাটা কাটিয়েছে, একটা বছর এখানে কাটিয়েছে। ওর জন্ম হওয়ার পর যখন হসপিটাল থেকে এখানে এসেছিলাম তখন এই বাড়িটা সেই জন্য আমার কাছে খুব স্পেশাল, মানে খুব না বললেও কিছুটা হলেও স্পেশাল, কারণ আমার মেয়ে এখানে হয়েছে। আমার ছেলের সাত বছর সাত বছর বয়সে জন্মদিন, মানে প্রথম জন্মদিনটা এখানে হয়েছিল সাত বছরের। তো আমার ছেলে মেয়ের জন্য অনেক কিছু স্মৃতি আছে। আমার মা ভাই এখানে থাকে সেটা নিয়েও একটা স্মৃতি। এই বাড়িটাতে যে এই ছবিটা দেখছেন পাশে, এটা প্রথমে হয়তো দেখিয়েছিলাম কিনা জানি না, এটা পুরোটা কিন্তু পার্লার বিডস দিয়ে করা। ভাইয়ের খুব ইচ্ছে ছিল যে ভাইয়ের বাড়িতে একটা অ্যাকোরিয়াম টাইপের কিছু একটা বানাতে। তো ওই আমাকে আইডিয়াটা দিয়েছিল যে পার্লার বিডস দিয়ে তাহলে আইডিয়া করে একটুখানি বানানোর চেষ্টা কর। তো আমি তখন নেট দেখে দেখে এরকম বানিয়েছিলাম। ব্যাপারটা না এত সুন্দর, মানে আমার নিজেরই এত পছন্দ হয়েছে পার্লার বিডস দিয়ে এই অ্যাকোরিয়ামটা সাজানোটা। কিন্তু ফ্রেম করার দরকার আছে, কিন্তু মানে একটু ভয় আছে, ওটা অনেক কষ্টে আটকানো হয়েছে। পেছনের ব্যাকয়ার্ডে যে ডেকটা দেখছেন এটা কিন্তু রিসেন্টলি তৈরি করেছে, আমরা যখন ছিলাম তখন এটা হয়নি। আজকে দুপুরের প্রিপারেশন তৈরি হচ্ছে। আজকে দুপুরবেলা একটা দারুণ সুন্দর মেনু আছে। আমার মেয়ে তো এখন খেলায় ব্যস্ত। আজকাল এখানে আসার পর থেকে না আমার মেয়েটা মানে সাড়ে ছটা সাড়ে পাঁচটা এরকম সময়, ভোর এরকম সময় উঠে পড়ছে। সেই জন্য ও উঠছে বলে আমাদেরও ওঠা হয়ে যাচ্ছে। আর সকাল সকাল তো বাবা কাজে বেরোয়, তো সেই জন্য মাও তাতে করে উঠেও পড়ে। তো সেই জন্য সকাল সকালই সমস্ত কাজকর্ম হয়ে যায়। আর মা আমাকে এখন দেখিয়ে দিচ্ছে যে কীভাবে পেঁয়াজটা আলুটা কেটে দিতে হবে। তো মাকে একটুখানি এগিয়ে দিই, সবটা এগিয়ে দেওয়ানোর দরকার হয় না, মা একাই একশো।
তো এখন সকালের ব্রেকফাস্ট হচ্ছে। এটা হচ্ছে একটা সুজির ছিলা, এটা রেসিপিটা আমার কাছ থেকেই মা নিয়েছিল একবার। তারপরে এটা ভাইয়ের এত ভালো লেগেছে, মারও এত ভালো লেগেছে যে মা মাঝে মাঝে এটা বানায়। তো আমি একদমই সময় করে উঠতে পারি না বানাতে, তবে আমার খুব ভালো লাগে।
আজকে খুব তাড়াতাড়ি খাওয়া হয়েছে, জানি না কেন আজকে আর ননস্টিক প্যাক, এটার মধ্যে এটাও ননস্টিক প্যাক।
এটা খুব ইজি, মানে খেলে মনে হবে যেন ধোসা খাচ্ছি।
হ্যাঁ, এটাও ননস্টিক। এই তো উঠেছে, বেশি লাল হয়নি, একটু লাল।
এখানে এসে মেয়েটা বিশাল পছন্দ হয়ে গেছে ওর মামাকে।
আমি সাড়ে নটার দিকে ভাবছি চান টান করিয়ে ঘুম পাড়িয়ে দেবো।
সারাক্ষণ মামাকে দেখতে পেলেই মামার কোলে চেপে বসবে। মামা যদি অফিসের কাজে দরজা বন্ধ করে তো মানে পাগল হয়ে যাবে, রীতিমতো পেটাতে থাকে দরজা কতক্ষণে খুলবে। চলুন অনেক কথা হলো, এখন একটুখানি মার কাজটা এগিয়ে দিই, একটু পেঁয়াজটা কেটে দিই, আলুটা কেটে দিই, তারপরে অন্যান্য কাজগুলো করি। এখানে আসার পর একটা দারুণ জিনিস হয়েছে, সেটা হচ্ছে আমার মেয়েটা আমার বাবা মার কাছে, বিশেষ করে আমার ভাইয়ের কাছে এতটা সুন্দর সময় কাটাচ্ছে। তবে হ্যাঁ, ভীষণ খিটখিটে হয়ে গেছে আর একটুও খাওয়া দাওয়ার প্রতি ন্যাক হচ্ছে, মানে কিচ্ছু খাওয়ানো যাচ্ছে না। তো এখন এখানে সব ছড়িয়ে ছিটিয়ে সমস্ত ছবিগুলো রয়েছে, চলুন একটু দেখাই। প্রথমে যে একটা বাচ্চাকে ইয়েলো কালারে দেখলেন, ওটা আমার ছেলের প্রথম স্কুল যাওয়া। এখানে আমার কাকিমা আর আমার মা দুজনে একটা দুর্গাপুজোর ফাংশানে। আর এই ছবিটাতে সবথেকে লাল রঙের লাস্টে যে শাড়ি পরে রয়েছে সেটা হচ্ছে আমি। এটা আমার বিয়ের, মানে আমার বোনের বিয়ের সময় তোলা। আমার দুই পিসি, আমার ছোটো বৌদি আর আমার মা। এটা আমার অ্যানিভার্সারিতে তোলা হয়েছিল একবার। এটা ইন্ডিয়াতে, অমৃতসরে। আমার মা যখন এসেছিলো আমাদের ওখানে প্রথম, তখন এক মাস ছিল, তখন এটা তোলা হয়েছিল। সব ছড়িয়ে ছিটিয়ে সুন্দর সুন্দর ছবি, খুব মানে মনে পড়ে যায় পুরোনো দিনগুলো। এখানে আমার বিয়ের সময় একদিকে আমার মা বাবা, একদিকে আমার বরের মা বাবা। তো এখানে দুর্গাপুজোর সময় একবার আমি মার সাথে গেছিলাম দুর্গাপুজোতে, সেখানকার ছবি। আর এটা কাশ্মীরের ছবি। তখনও আমার বিয়ে সবে সবে হয়েছিল, কিন্তু আমি আস ঘুরেছিলাম। তো এটা আমার ছোটোবেলার ছবিটা, আমার ভাই পেছন মানে সামনে আর আমি পেছনে। এটা হচ্ছে আমার ছেলে আর আমার বোনের ছেলে। এখানে আমার দুই ভাই, এটা আমার নিজের ভাই আর একটা আমার খুড়তুতো ভাই। তো এটা আমরা যখন প্রথম আমেরিকাতে এসেছিলাম তখন তুলেছিলাম, সবাই মিলে একসাথে বেড়াতে গেছিলাম। ভাইরা যখন আমাদের ওখানে এসেছিলো, ওখানে একটা মলে। এই ছবিটা আমার কাছে খুব স্পেশাল, কারণ এটা পাঁচ বছরের প্রথম আমেরিকায় এসে আমার ছেলের জন্মদিন পালন করা হয়েছিল। এগুলো সব আমার মানে বিয়ের পর পর হয়েছিল। বিয়ে আমার এই ছবিটা আমার এক্সিবিশনের সামনে তোলা হয়েছিল। আমার মা বাবা আর ওপরে এই ছবিটা খুব স্পেশাল, আমার প্রথম ছেলের প্রথম জন্মদিন। তো এটাও আমার ছেলে ছোটোবেলায়।
এটা আমার ভাই, আমার ভাইয়ের প্রথম স্কুল যাওয়া। এখানে আমার মা বাবার ছবি সুন্দরভাবে সাজানো আছে। আর একদম প্রথম এখানে উপরে দেখছেন ওটা আমার দাদু আমার ভাইকে ছোটোবেলায় কোলে তুলে নিয়ে রেখেছিল। সব সাজিয়ে গুছিয়ে এত সুন্দর স্মৃতি জড়ানো এই বাড়িটার মধ্যে, মানে এখন যেটা দেখানো হচ্ছে এটা হচ্ছে আমার মেয়ে ঘুমাচ্ছে। এই ঘরে তো আলোটা আসে সেই জন্য দেখাতে পাচ্ছি কীভাবে ঘুমাচ্ছে ও, কিন্তু আমাদের বাড়িতে যখন থাকে তখনও ঠিক এই রকমভাবেই ঘুমায়, পুরো কম্বল মুড়ি দিয়ে। এই ছবিগুলো আমি যখন প্রথম এখানে এসেছিলাম তখন বানিয়েছিলাম। মা ঠাকুরের একটা জায়গা করেছে যেখানে আমার বানানো লক্ষ্মী ঠাকুরের ছবি আর সেই সাথে মার গুরুদেবের ছবিরা রয়েছে। আর এখানে একটা ছবি আমি আগে আমাদের যখন এখানে আগে থাকতাম যেখানে সেখানে বানিয়েছিলাম। তো সবই এখন মার কাছে রাখা, মা ভাইয়ের কাছে রাখা। এটা দুর্গা ঠাকুরের একটা মূর্তি মতো বানিয়েছিলাম। আর এখানে একটা দুটো ছবি, কিছু ছবি আছে এখানে। আসলে এটা একটা সিকোয়েন্স আছে, সেটা হচ্ছে সূর্য উঠছে, উদয় হচ্ছে, তারপর মাঝ মাঝ আকাশে, তারপরে হচ্ছে সূর্য অস্ত যাচ্ছে, তো আর এই দিকে সূর্যটা একেবারেই অস্ত চলে গেছে। চারটে একসাথে ছবি রাখার ইচ্ছে ছিল কিন্তু জায়গা ছিল না, তাই জন্য এরমভাবে রাখা। তো ঘর থেকে বেরিয়েই একটা করিডোর আছে, সেই করিডোরের দুপাশে এরকম ছবিগুলো মা টাঙিয়ে রেখেছে। মা কেন, আমি বলবো ভাই টাঙিয়েছে বলতে পারেন। তো এটা একটা কোলাজ, কাগজ ছিঁড়ে ছিঁড়ে করা। আমি যখন প্রথম আঁকা শিখেছিলাম তখন এই কোলাজের হাত দিয়ে আমার আঁকা শেখাটা শুরু হয়েছিল। এই ছবিটা আমার একটা স্মৃতির মধ্যে পড়ে, কারণ এটা আমি প্রথম ডট ডট দিয়ে বানিয়েছিলাম এই ছবিটা। এটা আমাদের পেনসিলভেনিয়ার বাড়িতে ছিল, মানে যেখানে আমি অ্যাপার্টমেন্টে ছিলাম সেখানে একদম এন্ট্রান্সে ছিল। আমার ব্রেকফাস্ট এখন আমি এত বেলাতেই করছি, কারণ আমার মেয়ে এখন ঘুমাচ্ছে, তো সেই ফাঁকে আমি এখন একটু ভালোভাবে রয়ে শোয়ে খাবো। তো সেই খাওয়া দাওয়া হতে না হতেই পাশে মার তো রান্নাবান্না শুরু হয়ে গেছে। আমি আপনাদের দেখাচ্ছি যে আমি আজকে দুপুরবেলা কি অ্যাকচুয়ালি মেনুটা এত স্পেশাল কি মেনু হচ্ছে। তো আপনারা হয়তো গেস করতে পারেন কি করা যায়, এখনই আমি বলবো না, দেখাবোই একেবারে শেষমেশ।
মনে রাখবেন, এই কিন্তু ওই দিন কিন্তু আসবেন।
সকালের ব্রেকফাস্ট শেষ হতে না হতেই দুপুরেরও মেনু চলে এসছে। অসাধারণ মার হাতের বিরিয়ানি, মাটন বিরিয়ানি, অসাধারণ মার এই মাটন বিরিয়ানি, আর সেই সাথে মাটনের একটা মাটন কষা যাকে বলে সেরকম একটা হয়েছে।
হুম হুম আমি ছিলাম, তুমি ছিলে, সোমা ছিল, ওখানে যে গল্প করা হচ্ছিল তখনই বলেছিল,
তো এত সুন্দর, আর তার মধ্যে দেখুন এত সুন্দর ঝলমলে ওয়েদার।
তখনই বলছিল যে কোনো প্রেজেন্টেশন আনবে না, ইয়ে
আমার বরমশাইকে দেখুন এই রোদের মধ্যে বসে বসে উনি খাচ্ছেন। তবে রোদ কিন্তু ওরকম রোদ না, এত সুন্দর, মানে পিকনিক করার মতো একটা ওয়েদার, অসাধারণ একটা ওয়েদার। আমারও খুব লোভ লাগছে, আমিও ভাবছি ওর সাথে জয়েন করব। তো চলুন আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লেগেছে আজকের এই ভিডিওটা।
যদি ভালো লাগে ছোটো দেখে একটা লাইক আর শেয়ার করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে আমার সমস্ত ভিডিওগুলো যখনই আমি রাখবো তখনই সবার আগে আপনাদের কাছে গিয়ে পৌঁছায়।
আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই অন্যদেরও সুস্থ থাকতে সাহায্য করবেন। নমস্কার।